আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে এসেছি মিরপুর ৬০ ফিটের ভিতরে জোনাকি রোডে একটি অসাধারণ একটি ফ্ল্যাটে। শুরুতেই ফ্ল্যাটের ড্রয়িং এবং ডাইনিং খুব সুন্দর ইন্টেরিয়র করা। এটি একটি মাস্টার বেড, খুবই বড় একটি রুম, চারিদিকে অনেক আলো বাতাস, একটি বারান্দা আছে এবং একটি সুসজ্জিত কমোড এবং বিশিষ্ট বাথরুম। রুমে অনেক আলো বাতাস আছে। ড্রয়িং রুমে একটু ইন্টেরিয়র করা, খুবই সুন্দর ইন্টেরিয়র, যে কাউরে দেখলেই মন জুড়াবে। ডাইনিং রুমের সাথে একটি রান্নাঘর আছে। রান্নাঘরে খুব সুন্দর একটি ক্যাবিনেট করা, ক্যাবিনেটের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন, অনেক বড় কেবিন। এই পাশে রান্নাঘরের এই পাশে একটি বারান্দা আছে, যেদিক থেকে অনেক আলো বাতাস চারিদিক থেকে আসতেই থাকবে। রান্নাঘরের সাথে একদম কমন ওয়াশরুম, গেস্টরা এসে এই ওয়াশরুমটি ইউজ করবে। খুবই সুন্দর, চমৎকার, ফিটিংসগুলো অসাধারণ। এটা কমন বেস, খুবই সুন্দর একটি ডিজাইন। এটি একটি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে আলো বাতাসের কোনো অভাব নাই। অনেক বড় একটা রুম। এদিকে একটি ভয়েড আছে। বারান্দাটা একটু দেখি। ওয়াও, বারান্দা দেখতে দেখতে আকাশ দেখা। বাথরুমের ফিটিংসগুলো, কমোডগুলো ইউজ করা হয়েছে রোজা, এবং যে কল এবং অন্যান্য যে ফিটিংসগুলো সেগুলো সব সাত্তার থেকে নেওয়া হয়েছে। ইলেকট্রিক ফিটিংসগুলো অরবিট থেকে নেওয়া হয়েছে। একটি কমন গেস্ট রুম, যেখানে গেস্টরা এসে থাকবে। এই রুমে অনেক আলো বাতাস আসে, পাশেই ভয়েড আছে। রুমটিও অনেক বড়। ড্রয়িং এবং ডাইনিংটা অনেক বড় এই ফ্ল্যাটের। আপনারা যারা নিতে চান তাড়াতাড়ি যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে।